বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি, এই পুরো পরিস্থিতিটাকে উন্নয়নে আনতে বা এটা ডেভেলপমেন্টে নিয়ে আসতে এবং পরিবর্তন করতে অনেকে অনেক রকমের থিওরি দিয়েছেন এবং সবগুলোই ঠিক আছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে কি জানেন, ওই সব থিওরির চাইতে একটা থিওরি যথেষ্ট এই পুরো পরিবর্তনটা আনার জন্য, সেটা হচ্ছে we need a leader and we need a honest leader. We need an honest leader. এই জন্য বাংলাদেশে এই আইটেমটা শর্ট আছে, লিডার নাই, লিডারশিপ নাই, তাই দেশ বিপদের মধ্যে আছে। বাংলাদেশে দীর্ঘদিন ধরে কিন্তু লিডারশিপের ক্রাইসিস। তা লিডার বলতে কি বুঝি? Leader means someone loyal, enthusiastic, active, duplicable, educative and responsible. প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষরটা খেয়াল করেন এবং মিলানোর চেষ্টা করেন, দেখবেন আপনার লিডার বেরিয়ে গেছে। L E A D E R, leader. যার ভিতরে এই কোয়ালিটিগুলো আছে তিনিই কিন্তু লিডার। তাহলে আপনার আমরা শুরু করি আস্তে আস্তে যে leaders are made, not born. অনেকের ধারণা যে লিডার বুঝি জন্ম নেয়, যেমন মনে করে যে কি কপাল আমাদের দেশে লিডার জন্ম নিয়েছে। এই কথা আজকে থেকে ভুলে যান, কোনো দিনই লিডার জন্ম নেয় না, নেয়নি আজ পর্যন্ত পৃথিবীর কোথাও লিডার জন্ম নেয়নি। তাহলে লিডার কোত্থেকে আসছে? They are been made, তৈরি করা হয়েছে। What you do leads other people to join in and to help you to reach your goal. আপনি কি করবেন আসলে? আপনি অন্য লোকদেরকে লিড দিবেন যারা আপনার সাথে জয়েন করবে to help you to reach your goal. আপনার একটা গোল আছে। So build leader within you and create leader around you. দেখেন, আপনি আগে নিজের মধ্যে তৈরি করবেন লিডারশিপটা। আপনি লিডার, নিজেকে তৈরি করার পরে then what I say next, আপনার চতুর্দিকে কিন্তু আপনাকে লিডার তৈরি করতে হবে, কারণ এটার একটা ধারাবাহিকতা থাকতে হবে। কারণ আপনি যদি একাই লিডার হয়ে আবার মারা যান, আবার লিডারশিপের শূন্যতা, যাতে আমরা বারবার এই বিপদে না পড়ি, এই জন্য কন্টিনিউয়াস প্রসেসে প্রোডাক্ট এই ফ্যাক্টরি থেকে তৈরি হইতে হবে এবং মোর অ্যান্ড মোর এফিসিয়েন্ট। দেখবেন আগের দিনের গাড়ি বানাইতো টয়োটা বলেন, ফোর্ড বলেন, আপনার জিএমসি বলেন, এখন তো আর ওরকম না। দিন যাচ্ছে, গাড়ির তৈরির এফিসিয়েন্সি বাড়তেছে, এটার ফিনিশিং বাড়তেছে আরো ভালো। আমার মতো তাই আগের দিনের লিডারের চাইতো বর্তমান লিডারের তেজস্ক্রিয়তা এবং যোগ্যতা থাকা উচিত একশো গুণ। বলে দেই কেন, আপনারা তো ইতিহাসে অনেক লিডারের নাম শুনছেন, শুনছেন না, যারা পৃথিবীতে নাম করে ফেলছে। আপনি কি বিশ্বাস করেন সেই সমস্ত লিডারের চাইতে আপনি এগিয়ে চলে যেতে পারবেন আরো বেশি? আমি ক্লুটা দিয়ে দিই কেন, আপনি হয়তো ভাবতে পারেন কি বলে উনি, আগে যারা বড় বড় লিডার ছিল এদের চাইতে আমি ভালো করতে পারবো। অবশ্যই আপনি ভালো করতে পারবেন, বলে দিই, এবং আপনি আমার সাথে একমত হয়ে যাবেন বলে দেওয়ার পরপরই। দেখেন, আগের লিডারদের আমলে কোনো মোবাইল ফোন ছিল না, আগের লিডারদের আমলে কোনো কম্পিউটার ল্যাপটপ ছিল না, আগের লিডারদের আমলে এরকম মাইক্রোফোন ছিল না, গাছতলে চিল্লায় চিল্লায় কথা বলতো। আগের লিডাররা হেঁটে হেঁটে আন্দোলন করতো, হেঁটে হেঁটে একটা ডেস্টিনেশনে যেত। এখন তো প্লেনে যান। আপনি দেখছেন ফ্যাসিলিটি কত বেশি আপনার লিডারশিপ গ্রো করার জন্য। You can be faster, stronger leader than anybody else before. আগে যত লিডার ছিল।
আপনি সবাই কিন্তু এটা আপনি জানেন না। মজার ব্যাপার হচ্ছে এটা আপনি জানেন না। The technology, we have a more privilege to do hundred times better than any leader previously, যারা আগে করছে। আমাদের বেশি স্কোপ আছে, কিন্তু এটা কিন্তু আমি বাড়ায় বাড়ায় বলতেছি, এটা ভ্যালু না হলেই চলে না। সেই চারটা ভ্যালু নিয়ে আমি কথা বলছি এখন। টাইপ অফ লিডারশিপ, আগে বুঝতে হবে লিডারশিপ কিরকম। লিডারশিপের মধ্যে দেখেন টাইটেল, একটাকে বলে টাইটেল লিডারশিপ। টাইটেল লিডারশিপ মানে উনি চেয়ারম্যান, এখন ওনাকে তোমরা সবাই ফলো করো, উনি এমডি, ওনাকে ফলো করো, উনি প্রেসিডেন্ট, ওনাকে ফলো করো। পছন্দ হোক কিছু আসে যায় না, না পছন্দ হোক তাতেও কিছু আসে না, কেন তোমাকে পছন্দ করতে হবে। এটার নাম হচ্ছে টাইটেল। টাইটেলটা হচ্ছে they have to follow, and this leadership doesn't exist, থাকে না, ভেঙে পড়ে যায়। আপনার পরে বহু লোক চোখ উল্টায় দিচ্ছে, নেতারা আর চিনও না, দেখছেন না বসে গেছে। এই নেতারা একদিন আগেও কিন্তু পূজা করছে, because it was a title leadership. তার ভিতরে ক্ষোভ ছিল, তাকে দিয়ে বাধ্য করে ফলো করানো হচ্ছিল, এটা তার ইচ্ছার বিরুদ্ধে ছিল। এই ধরনের লিডারশিপকে বলে title leadership, and it is not good one, যেটা এখন আমাদের they want to follow. এই লিডারশিপটা তৈরি করতে হবে যেখানে what you have done, admiration, what you did for them, আপনি তাদের জন্য কিছু একটা করেছেন। দেখেন, আপনি যতক্ষণ পর্যন্ত আরেকজনের জন্য কিছু না করবেন ততক্ষণ সে আপনাকে মানবে না নেতা হিসাবে। Influence, who you are represents. ইনফ্লুয়েন্সটা very important কিন্তু নেতৃত্বে। আপনি যদি কাউকে ইনফ্লুয়েন্স করতে না পারেন, দেন আমি বলবো কি this leadership is unstable. So আমি বলেছিলাম যে চারটা value, let's look at the values. এই চারটা ভ্যালু আপনার মধ্যে ডেভেলপ করতে হবে, character, vision, influence and courage. বলেছি character, vision, influence and courage. এই চারটা জিনিস সেট হলে আপনার কি হচ্ছে, লিডারশিপ তৈরি হচ্ছে। তো নো লিডারশিপ, এরকম লোক কিন্তু বাংলাদেশে বর্তমানে ভুরি ভুরি আছে। তার প্রমাণ পাওয়া গেছে যখন ক্রাইসিস তৈরি হয়েছে আর একজন খুঁজে পাওয়া যায়নি। সৎ কিন্তু আছে, সাহসও আছে, বুঝে জিনিসটা কোন দিকে যাবে, কিন্তু ইনফ্লুয়েন্স করতে পারে না। So leadership, character has a courage, সাহসও আছে, সে মানুষকে ইনফ্লুয়েন্সও করতে পারে, but he doesn't have vision. সে জানে না কি করতে হবে। কি করেন আপনি? One, you have vision, you have courage, you have influence, but no character. আসলটাই নাই। এটা হচ্ছে লো ক্রেডিবিলিটি, আনস্টেবল, থাকবে না এই লিডারশিপ, কোনোদিন থাকবে না। কারণ মানুষ বলে যে তার চরিত্র ঠিক নাই, তারা কি ফলো করবো? It's a low credibility এবং people doubt on you, you create doubt and low integrity. হুম, এটা ডেভেলপ করা কিন্তু সবচেয়ে সহজ। কি সহজ জানেন? কেউ যদি তার ক্যারেক্টার ডেভেলপ করতে চায়, তার ব্যাপারে যদি কেউ সন্দেহ আনে, ফার্স্ট থিং হচ্ছে, ফার্স্ট থিংটাই হচ্ছে আগে নিজের অপরাধটা, দুর্বলতাটা স্বীকার করেন। সমস্যা হচ্ছে আমাদের দেশে একটা নেতা পাওয়া যায়নি যে সমালোচনা করলে স্বীকার করতে চায়।
স্বীকার করে না এবং এটাকে ফেস করে না। আপনি জানেন ক্যারেক্টার ডেভেলপ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে আপনি যে এটা লুজ করেছেন এই ব্যাপারে স্বীকার করে সারেন্ডার করেন যে এটা আমার mistake. If you can develop character, vision, courage and influence, that is called effective leadership. একখানও বাংলাদেশে থাকে রাজনীতি অঙ্গনে তিনি দাসের কিন্তু কোনো সমস্যা থাকার কথা না। একখানও যদি আপনার ওই যে দেশে লিড দেওয়ার ক্ষেত্রে থাকতো, I have a doubt আছে কিনা, অথবা তারা হয়তো জানেও না যে তাদের এই জিনিসগুলো নাই। So they have to also join some day here for the training. So you are a leader, are you ready to lead? আপনি তো লিডার।